আপনি ফেসবুক পেজে কমেন্ট করার চেষ্টা করতেছেন কিন্তু করতে পারতেছেন না, কমেন্ট করতে গেলে হচ্ছে এরকম হচ্ছে ট্রাই এগেইন বা ফেল পোস্ট দেখাচ্ছে, তাহলে হচ্ছে আপনি কমেন্ট ব্লক খেয়েছেন। আপনার এই কমেন্ট ব্লকটি আপনি সমাধান করতে পারবেন মাত্র এক মিনিটে। ফেসবুকের যে পলিসি আছে সেই পলিসিগুলো আপনি নিয়ম লঙ্ঘন করেছেন, এর জন্য হচ্ছে আপনার কমেন্টটাকে ব্লক করে দিয়েছে। তো এখন আমি আপনাকে যে প্রসেসটি দেখাবো সেই প্রসেস অনুযায়ী কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনার কমেন্ট ব্লকটি সমাধান করতে পারবেন।
তো প্রথমে হচ্ছে আপনি সাইটে যে থ্রি ডট মেনুটি দেখতেছেন সেই সাইটে থ্রি ডট মেনুতে হচ্ছে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে একটু নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর হচ্ছে আপনি দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি যে লেখাটি দেখতেছেন সেই লেখার উপর হচ্ছে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আবার একটু নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর হচ্ছে আপনি দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট যে লেখাটি দেখতেছেন সেটা হচ্ছে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আবার একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর হচ্ছে আপনি দেখতে পারবেন রিপোর্ট এ প্রবলেম, এই লেখাটির উপর হচ্ছে আবার একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে হচ্ছে কন্টিনিউ যে লেখাটি দেখতেছেন সেই কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে ইনক্লুডিং রিপোর্ট যে লেখাটি দেখতেছেন সেটা হচ্ছে আবার ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে যেহেতু আমাদের ফেসবুক পেজে সমস্যা, এখানে হচ্ছে অনেকগুলো অপশন আছে, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখান থেকে পেজ লেখাটি খুঁজে বের করতে হবে। এই হচ্ছে আমাদের পেজ লেখাটি দেখতেছেন, সেই পেজ লেখার উপর হচ্ছে একটা ক্লিক করে দিয়ে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে হচ্ছে আমাদের মূল কাজ, আপনি যখন ফেসবুক পেজে যখন আপনি কমেন্ট করতে যাচ্ছেন, যখন কমেন্ট করতে পারতেছেন না, ওই সময় যে সমস্যাটা ফেস হচ্ছে তার একটা হচ্ছে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে হচ্ছে এখানে যে প্লাস যে আইকনটি দেখতেছেন সেই প্লাস আইকন হচ্ছে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনার সামনে গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি গ্যালারিতে আপনার যে সমস্যাটি ফেস করছিলেন সেই স্ক্রিনশটটা হচ্ছে খুঁজে বের করে হচ্ছে আপনি সেই স্ক্রিনশটটা হচ্ছে আপনাকে দিয়ে দিতে হবে। তো হচ্ছে আমি আমারটা দিয়ে দিচ্ছি। তো তারপর হচ্ছে তার উপরে যে দেখতেছেন পেজ লেখার নিচে যে টাইপ অ্যান্ড এক্সপ্লেনেশন, সেখানে হচ্ছে আমাদের যে সমস্যাটা হচ্ছে তো সেই বিষয়ে হচ্ছে এখানে আমাদের মন্তব্য লিখতে হবে। তো আমি এখানে যা লিখতেছি আপনি হচ্ছে হুবহু ঠিক এইটাই লেখাটি ভালো করে দেখে নেবেন। এই লেখাটাই হচ্ছে আপনি লিখে হচ্ছে দিয়ে দিবেন। তো এই লেখাটি লেখার পরে হচ্ছে আপনি যে সেন্ড লেখাটি যে দেখতেছেন সেই সেন্ড লেখার উপর হচ্ছে আপনি একটা ক্লিক করে দিয়ে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনার এই রিপোর্টটা হচ্ছে ফেসবুক টিম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার যে সমস্যাটা ফেস করছিলেন সেই আপনার যদি কোনো কিছু জানার বা বোঝার থাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর ভিডিওটি দেখে যদি আপনার বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।